আর সাল্লালামু আলাইকুম আইলকাম করছি রিয়সাত আজিম ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এটা একটা বড় সেট ব্যাক দুঃসংবাদটা হলো লিটন কুমার দাস আপনারা সবাই জানেন বাংলাদেশের ক্যাপ্টেন টিটোয়েন্টি ফরম্যাটের ইনফর্ম ব্যাটার এবং তার অনুপস্থিতি বাংলাদেশকে ইন্ডিয়া এবং পাকিস্তানের বিপক্ষে টপ ফর এশিয়া কাপে কতটা ভুগিয়েছে বাংলাদেশ যে ফাইনালে যেতে পারে নাই তার সবচেয়ে বড় কারণ যদি একটা হয়ে থাকে সেটা হচ্ছে লিটন কুমার দাসের এন বা পা তার যে আঘাত রয়েছে সেটা সেই লিটন কুমার দাসকে নিয়ে আরো বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে লিটন কুমার দাস ইজ নট ম্যাচে বাজে ক্রিকেট খেলেছে পরিকল্পনাহীন ছিল জাকের আলী অনেক যে ধরনের ক্যাপ্টেন্সি যে ধরনের কিপিং যে ধরনের দৃষ্টি কটু বাজে ব্যাটিং করেছে পুরো দলকে ডুবিয়েছেন এটা প্রশ্নাতীতভাবে আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না কিন্তু এই সিচুয়েশনের আগে মানে লাস্ট দুইটা ম্যাচের আগে যদি বাংলাদেশের আমরা পারফরমেন্স দেখি তাহলে বাংলাদেশ সুপার ফোরে যোগ্য দল হিসেবে টানা দুই ম্যাচ জিতে কোয়ালিফাই করেছিল মাঝখানে শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত ছিল সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে কনভিনসিং উইন উই রেজিস্টার বাংলাদেশ দল তার মানে ভালোই খেলছিল বাংলাদেশের খারাপ খেলাটা শুরু হলো কখন লিটল গেম আমি অনেক সমালোচনা করি টু বি ভেরি অনেস্ট বাট অ্যাজ এ ক্যাপ্টেন অ্যান্ড আ পারফর্মার অ্যানার ডিফারেন্ট লিটন কুমার দাস ইন দ্য এশিয়া কাপ বাংলাদেশকে যেভাবে সার্ভ করেছে এবং বাংলাদেশকে যেভাবে রিনি করেছে টু বি ভেরি অনেস্ট বাংলাদেশ কিন্তু ফাইনালে যাওয়ার স্বপ্নটা দেখছিল প্রথম ম্যাচ খেলার পরে শ্রীলঙ্কার এগেনস্টে খেলার পরে লিটন কুমার দাস যখন পাকিস্তান এবং ইন্ডিয়ার এগেনস্টে আনএভেলেবেল হয়ে গেলেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার বাংলাদেশ দলের পারফরমেন্স সব কিছু এলোমেলো হয়ে গেছে সব কিছুতে এমন একটা বিচ্ছিরি অবস্থা তৈরি হয়েছিল যে ওই জায়গাটা রিপ্লেস করবে কে কেউ করতে পারে নাই লিটনের না থাকার কারণে বাংলাদেশ দলে নাম্বার ফোরে শাক এদিকে ব্যাট করতে পারানো হয়েছিল এরপরে ব্যাটার যারা তারা আসলে স্লগ ওভার্সে ব্যাট করবে তাদেরকে দিয়ে আমরা চোদ্দ পনেরো ওভার খেলিয়েছি একজন ক্রিকেটারের না থাকা বাংলাদেশ দলকে কতটা ভুগিয়েছে আমার কাছে মনে হয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে সেই লিটন কুমার দাস এশিয়া কাপ আলটিমেটলি আমাদের প্রিপারেশনের মঞ্চ কিন্তু সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে বাংলাদেশ টানা তিনটা সিরিজে জিতেছে শ্রীলঙ্কার এগেন্স্টে আফগানিস্তানের এগেন্স্টে দুইটা শক্তিশালী দল টি টোয়েন্টিতে শ্রীলঙ্কা গতকাল কি ফাইটটাই দিল ইন্ডিয়ার বিপক্ষে তাদের এগেন্স্টে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতেছে এশিয়া কাপে লিটনের ক্যাপ্টেনসিতে সেই লিটন কুমার দাস আপকামিং সিরিজে আফগানিস্তানের বিপক্ষে থাকছেন না দুই তারিখ থেকে দেশ সিরিজটা শুরু হবে এটা কোনোভাবেই আমাদের জন্য বাংলাদেশ দলের জন্য বাংলাদেশের প্রিপারেশনের জন্য অ্যান্ড লিটনের জন্য অ্যাকসেপ্টেবল না দু সপ্তাহের জন্য বাইরে লিটন ওয়ান ডে সিরিজেও তিনি খেলবেন কি খেলবেন না সেটা নিয়েও দশা রয়েছে এবং লিটনের না থাকাটা যতটা কষ্টের তার থেকে বেশি কষ্টের হতে যাচ্ছে লিটনকে ক্যাপ্টেন্সিতে রিপ্লেস করতে যাচ্ছেন লিটনের পরিবর্তে ক্যাপ্টেন হতে যাচ্ছেন জাকের আলী অনিক লিটনের না থাকা যতটা কষ্ট দেয় লিটনের না থাকা বাংলাদেশ দলের জন্য যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা লিটনের পারফরমেন্স ক্যাপ্টেন্সিতে মুগ্ধ তাদেরকে যতটুকু হতাশান পীড়িত করে তার থেকে বেশি বিব্রত করে বিরক্ত করে জাকের আলী অনিক ইজ গোয়িং টু বি দ্য ক্যাপ্টেন এগেন্স্ট আফগানিস্তান ইন আপকামিং টি টোয়েন্টি সিরিজ এটা কি এটা কি কোনোভাবে হইতে পারে মানে জাকের আলী অনিক বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন ইদানিং তারা হচ্ছেন মানে ভাইস ক্যাপ্টেন থেকে ভারপ্রাপ্তের দায়িত্বে তারাই যাচ্ছেন যাদেরকে প্রিপেয়ার করা হয় না যারা এনসিএল বিসিএল বিপিএল বিভিন্ন টুর্নামেন্টগুলো যাওয়া হয় সেগুলোতে ক্যাপ্টেনসি করেন না কিন্তু জাতীয় দলে শুধুমাত্র নেপর কারণে উপরে একজন বস রয়েছেন গুরু রয়েছেন দেখতাম যে কিছু কিছু শিক্ষক পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে দিত। সেও তারও যেত গর্ধেন্ট এরকম শিক্ষক যদি একটা দলের মধ্যে থাকে আমরা তো সেটা গেস করছি তাই না এবং তিনি তার প্রিয় ছাত্রদেরকে শুধুমাত্র তার আধিপত্য ন্যাশনাল টিম এ যেন এনশিওর করতে পারেন জোর করে ক্যাপ্টেন বানানোর যে মিশনটা নিয়েছেন কি সাকসেসফুল করতে দেয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজ এটা হতে পারে আপনারা চোখ বন্ধ করে বলুন না যে জাকির আলী অনেক বাংলাদেশ দলের ক্যাপ্টেন এটাকে আপনি এক্সেপ্ট করেন ভাই একটা দুটা ম্যাচ না আপনি তিনটা ম্যাচ খেলবেন একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলবেন সেখানটায় জাকির আলী অনেক ক্যাপ্টেন আপনার দলে আর কেউ নাই তাসকিন আহমেদ নাই যদি নাও হয় নুরুল হাসান সোহানকে করেন না রে ভাই শাক মাহাদিকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল তারপর থেকে দলে বাদ পড়ে গেছেন কেন যদি এরকম সিচুয়েশনই হয় তাহলে আপনি কেন ভাইস ক্যাপ্টেন প্রপারলি তৈরি করেন না জাকের আলী অনিকের তো দলে থাকেই প্রশ্নবিদ্ধ যে শটটা খেলে আউট হয়েছেন মানে ব্যাট করতে নেমেছেন ডান ব্যাটার স্ট্যাম্পটা এখানে আঠারো ইঞ্চি সরে গেছেন আর বল হচ্ছে আরো আঠারো ইঞ্চি এইভাবে জোর করে বলটা মারার চেষ্টা করলেন বাংলাদেশ দলকে ডুবানোর জন্য এরকম একজন ব্যাটার যখন এই রোলটা প্লে করে তার তো দলে থাকারই কোনো যৌক্তিকতা নেই তাকে আপনারা ক্যাপ্টেন বানাচ্ছেন রিওয়ার্ড করছেন ক্যাপ্টেন্সি করতে গিয়ে যে ব্ল্যান্ডার গুলো করেছে যেভাবে বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করেছে আঠারোতম ওভারে আমরা দেখেছি যে সেখানটায় মাহাদিকে বল দিতে এরকম বল দিতে ইনফ্যাক্ট এরকম ঘটনা যখন ঘটে সেই মানুষটাকে তার পারফরমেন্স ঠিক নাই আপনারা তাকে একটা পূর্ণাঙ্গ সিটিতে ক্যাপ্টেন্সি দিয়ে দিচ্ছেন যারা চিন্তা করছেন নাজমুল আবেদিন ফাইন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রভাবশালী ডিরেক্টর ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান তিনিও দুবাইতে আবুধাবিতে কদিন আগে অবস্থান করছিলেন এই সিদ্ধান্ত কি তার এই সিদ্ধান্ত কি মোহাম্মদ সালাউদ্দিনের কার সিদ্ধান্ত আমরা এটা জানতে চাই এত বড় একটা সিদ্ধান্ত যেখানটায় এমন একজন ক্রিকেটারকে দায়িত্ব দেওয়া হচ্ছে হতে যাচ্ছে যার দলে থাকা প্রশ্নবিদ্ধ বাংলাদেশ দল আঠারো কোটি মানুষকে প্রতিনিধিত্ব করে একটা দলের বিপক্ষে ইন্টারন্যাশনাল সিরিজ খেলতে যাবে নাকি ফাজলামো করতে যাবে এটা কিন্তু ভাই এখন একটা প্রশ্নের জায়গা তৈরি করে লিটনের জায়গায় কে খেলবেন ওই জায়গাটা রিপ্লেসমেন্টে কারা ঢুকতে পারেন দলে নিশ্চয়ই কিছু নতুন খেলোয়াড় ঢুকবেন সেই জায়গায় যেটা শোনা যাচ্ছে আপনি বলছেন ধ্রুব নাম ভালো করেছেন এবং টপ যদি সেটা করা হয় তাহলে সৌম্য সরকারকে খেলানোর একটা পরিকল্পনা রয়েছে সৌম্য সরকারকে সুযোগ দেওয়ার ক্ষেত্রে এনসিএল টি টোয়েন্টি আপনার সবাই জানেন আলারাফা ব্যাংক এনসিএল টি টোয়েন্টি চলছে অসাধারণ আয়োজন বিফোর দ্য বিপিএল বিফোর দ্য ওয়ার্ল্ড কাপ এবং এই আলারাফা ব্যাংক এনসিএল টি টোয়েন্টিতে বাংলাদেশের ক্রিকেটাররা অন্তত বিশ ওভারই ক্রিকেটে একটা প্রপার প্রিপারেশন নিচ্ছে সেখানটায় সৌম্য সরকার গতদিনে একটা দারুণ ইনিংস খেলেছেন গতদিন সেখানটা আমরা নাজমুল হোসেন শান্তকে ভালো খেলতে দেখেছি আমরা দেখেছি আফিফ হোসেন ধ্রুব তিনি এক্সেলারেট করেছেন হাফ সেঞ্চুরি করেছেন একটু স্লো ছিল একশো এগারো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন বাট মিডল অর্ডারে বাংলাদেশের যে বিশাল গ্যাপ নাম্বার ফোরে যে আমরা প্রপার ক্রিকেটার পাই না নাম্বার থ্রিতে প্রপার ক্রিকেটার পাই না এই যে গ্যাপ তাও দুই তিনে চলে আসলে চারে খেলবে এই যে প্রশ্ন এই যে প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই না সেখানটায় আফিফ হোসেন ধ্রুব আমার কাছে মনে হয় যতটুকু শোনা যাচ্ছে একটা রিপ্লেসমেন্ট হতে যাচ্ছেন সেটা যদি হয় ভালো একই সাথে আমি মনে করি যে মাহিদুল ইসলাম অঙ্কনের মতো কিছু ক্রিকেটার রয়েছেন যাদেরকে আসলে চান্সেস দেওয়া উচিত যেই ক্রিকেটাররা আলটিমেটলি আমার ওয়ার্ল্ড কাপের পাইপলাইনে থাকবে যেই ক্রিকেটারদেরকে আমি আমার আউট অফ ফর্ম ক্রিকেটারদের রিপ্লেসমেন্ট হিসেবে ফিউচারে ইউজ করব ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপ সবাই জানেন তাদেরকে যদি আফগানিস্তানের মতো সিরিজগুলোতে না খেলিয়ে না প্রিপেয়ার করে আমরা ডিরেক্ট কারো রিপ্লেসমেন্টটি খেলানোর চেষ্টা করি যে কোনো একটা উদ্ভূত পরিস্থিতিতে যাকে আলে অনেকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে অ্যাপ্লাই করার চেষ্টা করি সেটা কিন্তু ঠিক হবে না সাইব হাসান দেখেন চান্স পাওয়ার পর যেভাবে খেলেছে বাংলাদেশের পাইপলাইনে অন্তত আরো তিনজন চারজন ক্রিকেটার রয়েছে মিডল অর্ডারে আপনি সাব্বির রহমানকে কাজে লাগান কেন লাগানো যাচ্ছে না সুযোগ দেন একটা সুযোগ দেন সাইফকে আপনি প্রসেসের মধ্যে রেখেছেন ভালো করার পর আপনাকে কি সাব্বিরকে প্রসেসে রেখেছেন আফিফকে প্রপার প্রসেসে রেখেছেন রাখা হয় নাই ভাই সৌম্য সরকার ভুতুরে ইঞ্জুরিতে বাদ পড়ে যাওয়ার পর কোথাও নেই এই যে ইস্যুস গুলো ক্রিয়েট হয়েছে ডেইস আফটার ডেইস মান্থস আফটার মান্থস বাংলাদেশ দলকে সবচেয়ে বেশি ভুগিয়েছে এগুলোই সো লেট সি হোয়াট হ্যাপেন আমার কাছে মনে হয় লিটন কুমার দাসের না থাকাটা বাংলাদেশ দলের জন্য একটা একই সাথে তার থেকেও বড় বিরক্তিকর বিব্রতকর ঘটনা ঘটতে যাচ্ছে সাকের আলী অনিক ইজ গোয়িং টু বি দ্য ক্যাপ্টেন অফ বাংলাদেশ ইন দ্য আপকামিং সিরিজ যার দলে থাকা নিয়েই প্রশ্ন চাইলে আপনি তুলতে পারেন তাকে যদি আপনি দলের নেতা বানিয়ে দেন থেকে দুঃখজনক কোনো কিছু হয় না প্রশ্ন যেটা তাকে নেতা বানানোর এই সিদ্ধান্তটা কে নিল নাজমুল আবিদিন ফাহিম আমিনুল ইসলাম বুলবুল মোহাম্মদ সালাউদ্দিন নাকি সিমন্স এটা জানার অধিকার জাতির রয়েছে সবাই ভালো থাকবে